এই বান্দর দাঁড়া।
মায়ার কথা শুনে পিছন ফিরে রাগী চোখে তাকিয়ে বললাম, অমন ষাঁড়ের মতো চিৎকার করতে করতে দৌড়াচ্ছিস কেন? বাড়িতে কি ডাকাত পড়েছে? আর দেখ শাকচুন্নি, আমাকে একদম বান্দর বলবি না। আমার কি এমন দেখলি যে আমায় বান্দর বলিস? হুম?
এহ, আসছি আমার নবাব নাসির উদ্দিন, আর নিজে যে আমায় শাকচুন্নি বলিস তার বেলায় তার বেলায় বুঝি কিছু না, তাই না?
মায়ার কথা শুনে আদুরে গলায় বললাম, আমি তো তোকে আদর করে ভালোবেসে শাকচুন্নি বলি, তাই না? এই কথা শুনে মায়া একটা ভেংচি কেটে বলল,
আমিও তো তোকে আদর করে ভালোবেসে বান্দর বলি, তাই না? <laughs> ব্যাস সমান সমান।
তোর সাথে কথা বলতে এসে আমার ঘাট হয়েছে, মাফ চাই মেরি মা। তো ম্যাডাম কি দয়া করে বলবেন কেন আমার এত তলব করছেন?
রাখ তো তোর ফাজলামি, আমি মরি আমার চালাই, ও আসছে ঢং করতে। আরে কাল পাত্রপক্ষ আমায় দেখতে আসবে, ছেলে নাকি খুব ভালো জব করে, মনে হয় এবার বাবা বিয়েটা দিয়েই দিবে। কিছু একটা কর না দোস্ত, প্লিজ।
মায়ার কথা শুনে আমার হাসি মুখটা মুহূর্তেই যেন কালো মেঘে ছেয়ে যায়। মায়ের থেকে চোখ নামিয়ে মাটির দিকে তাকিয়ে বলে উঠলাম, তো আমি কি করব? এটা তো হবারই ছিল।
কি হবারই ছিল? হুম, আমায় বাঁচা না প্লিজ।
এই নিয়ে তো ঊনপঞ্চাশটা বিয়ে ভেঙে দিলি, আর কত? আমি তোকে আর কোনো সাহায্য করতে পারবো না, এটাই আমার শেষ কথা।
হাফ সেঞ্চুরি করতে চাই ভাই, আমার স্বপ্নটা না হয় তুই পূরণ করে দে না প্লিজ। এই তোর পায়ে ধরি, বলেই ওর পা ধরে বসে রইলাম।
এই একদম পা ধরবি না, ছাড় ছাড় আমার পা। আমি পারবো না মানে পারবো না, তোর যা ইচ্ছে তাই কর গিয়ে।
আমার কাজ যদি আমায় করতে হয় তবে তুই আমার কচুর ফ্রেন্ড।
বলেই মায়া মুখ ফুলিয়ে অন্য পাশে তাকিয়ে রইল। ও, আপনাদের তো আমাদের পরিচয়টাই এখনও দেইনি। মায়া আর আমি এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ি, পাশাপাশি আমাদের বাড়ি। তার থেকে বড় কথা, আমরা দুজন খুব ভালো বন্ধু। তবে ওর আর আমার মাঝে একটাই তফাৎ, মায়া ধনী বাবার আদরের দুলালি আর আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে। এবার গল্পে ফেরা যাক। আমি অশ্রুসিক্ত নয়নে ওর দিকে এক ধ্যানে তাকিয়ে মনে মনে বলতে লাগলাম, তুই কি কখনোই বুঝতে পারবি না আমার না বলা মনের অনুভূতির কথা? নাকি বুঝেও না বুঝার ভান করে আছিস? আর কত জ্বালাবি আমায় বলতো? আমি যে তোর প্রেমে জ্বলতে জ্বলতে ছাইয়ে পরিণত হয়ে যাচ্ছি রে। প্লিজ একবার, শুধু একবার বল ভালোবাসিস, আর কিচ্ছু চাই না তোর কাছে। তোকে না পেলেও বাকিটা জীবন না হয় তোর স্মৃতি নিয়েই বেঁচে থাকব। প্লিজ একবার বল ভালোবাসি। আমি কিছু বলছি না দেখে মায়া আমার দিকে তাকাতেই দুজনার চোখাচোখি হয়ে গেল। মায়া আস্তে আস্তে বলতে লাগলো,
এত ভালোবাসিস তবুও কেন মুখ ফুটে কিছু বলছিস না? একবার, শুধু একবার বল ভালোবাসিস। তোর জন্য নিজের জীবনটাও যে দিতে পারি রে, কেন বুঝিস না? তবে তুই নিজে থেকে যতদিন না বলবি ভালোবাসিস, গড প্রমিস আমিও কখনোই ধরা দেব না তোর কাছে, যতই কষ্ট হোক আমার। কারণ আমি না, তুই প্রথম ভালোবেসেছিস, তাই তোকেই বলতে হবে। প্লিজ নীরব, একবার বল না ভালোবাসি।
ভাবনার জগৎ থেকে বেরিয়ে মায়া আমাকে একটা ধাক্কা দিয়ে বলল,
কি রে, কি হয়েছে? এমন ক্যাবলাকান্তের মতো তাকিয়ে আছিস কেন? আমার কি মাথায় দুইটা শিং গজিয়েছে নাকি?
মায়ার কথাই ধ্যান ভাঙল আমার। চট করে অন্যদিকে মুখ ফিরিয়ে বললাম, কই কিছু না তো। তখন মায়া আস্তে করে বলে উঠল,
ভাঙবে তবুও মচকাবে না।
মায়া কথাটা আস্তে করে বলেছে তাই কিছু শুনতে পাইনি। চোখ মুছে ওর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, আমি কি কিছু বললি নাকি?
না রে মাথা মোটা, তোকে কিছুই বলিনি। তুই যদি বুঝতি তবে আমার আর এদিন দেখতে হতো না। যা বাড়ি গিয়ে ফিডার খা।
মায়ার কথা শুনে বিস্মিত চোখে ওর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কি বুঝি না আমি? হুম, আর আমি কি ছোট বাচ্চা যে ফিডার খাবো?
আমার তো তাই মনে হয়।
কি?
ছি, বাদ দে তো ওসব, তাড়াতাড়ি কোনো উপায় বের কর কিভাবে বিয়েটা ভাঙা যায়, প্লিজ।
আমি পারবো না বলেছি না।
ঠিক তো?
আমি চোখ নামিয়ে বললাম, হ্যাঁ ঠিক।
ঠিক আছে, আমি কাল পাত্রপক্ষের সামনে যাব, যা হবার হবে, পরে কেউ যেন না পস্তায় এই বলে রাখি।
বলে মায়া সেখান থেকে চলে গেল। আমি নির্বাক শ্রোতা হয়ে তাকিয়ে রইলাম মায়ার চলে যাবার দিকে। কি বলে গেল? নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। হাঁটুতে মুখ গুজে বাচ্চাদের মতো কাঁদতে লাগলাম। পরদিন মায়া খুব সুন্দর করে সেজেছে পাত্রপক্ষের সামনে যাবার জন্য। আমি আসতে চাইনি, কিন্তু মায়ার জোড়াজোড়িতে আসতেই হলো। মায়াকে এমন সাজে দেখে ভেতরটা ফেটে যাচ্ছে। বারবার ইচ্ছে হচ্ছে ওকে জড়িয়ে ধরে বলি, তুই শুধু আমার আর অন্য কারো না। কিন্তু পারিনি, কারণ আমার হাত পা বাঁধা। তাই অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করে মিথ্যে একটা হাসি ঝুলিয়ে রেখেছি মুখে, যেন কেউ কিছু বুঝতে না পারে। পাত্রপক্ষের মায়াকে অনেক পছন্দ হয়েছে, আর পছন্দ হবে নাই বা কেন? মায়া যেমন সুন্দর তেমন ভালো তার চালচলন, তবে খুব চঞ্চল। মায়ার পরিবার ছেলের বাড়ি ও ছেলেকে আগেই দেখেছে, তাই তখনই বিয়ে ঠিক হয়ে গেছে। আগামী সপ্তাহে বিয়ে। কথাটা শুনে আমার ভেতরে কালবৈশাখী ঝড় শুরু হলো। তবে মায়াও যে খুশি তা কিন্তু নয়। আমার মুখে ভালোবাসি কথাটা শোনার জন্য চাতক পাখির মতো ছটফট করতে লাগলো, কিন্তু আমি এতটাই বোকা যে ওর না বলা চোখের ভাষাগুলি কখনো পড়তে পারিনি।
আমি সবার সামনে অভিনয়টা খুব নিখুঁতভাবেই করতে লাগলাম। মায়া বারবার চেষ্টা করেছে আমার মুখ থেকে সত্যিটা জানার জন্য, কিন্তু আমি কিছুতেই বলবো না। বিয়ে ঠিক হয়ে গেছে যে ওর। ছেলে অনেক বড় লোক, মায়া অনেক সুখেই থাকবে। আমার কি আছে যে ওর মতো এমন ধনীর দুলালিকে সুখে রাখব? দেখতে দেখতে বিয়ের দিন ঘনিয়ে এলো। আজ মায়ার বিয়ে। সকাল থেকে বিয়ের আয়োজন চলছে, কিন্তু আমি সেখানে নেই। বিয়েতে যেন না থাকতে হয় তার জন্য বাড়ি থেকে অনেক দূরে এসেছিলাম, কিন্তু লাভ কি হলো? মায়া অনেকবার কল করেছে, তাই বাধ্য হয়ে যেতেই হবে। আনমনে রাস্তা দিয়ে হাঁটছিলাম, কোনো দিকে আমার কোনো খেয়াল নেই। মনে মনে মায়ার সাথে কাটানোর মুহূর্তের কথাগুলোই ভাবছি। হঠাৎ হর্নের শব্দ শুনে পেছন ফিরে তাকাতেই আমার চোখ দুটিতে আধার নেমে এলো। ওইদিকে মায়াকে সাজানো হচ্ছে কনের সাজে। হঠাৎই মায়ার হাত থেকে আয়নাটা পড়ে টুকরো টুকরো হয়ে গেল। মায়ার মনে কু গাইতে লাগলো। দিশাকে বলল আমাকে কল দিতে, আমি এখনও যাইনি কেন সেটা জানতে। বেশ কয়েকবার রিং হবার পর একজন মহিলা কলটা রিসিভ করে বলল,
মোবাইলের মালিক অ্যাক্সিডেন্ট করেছে, সে এখন সিটি হসপিটালে আছে, আপনারা তাড়াতাড়ি আসুন।
মোবাইলটা লাউডস্পিকারে ছিল বলে মায়া সবটা শুনে ফেলে। কথাটা শুনেই মায়া ছোট লাগালো। বাড়ি ভর্তি মেহমান সবাই হা হয়ে তাকিয়ে আছে মায়ার যাবার পানে। মায়ার দুচোখ বেয়ে অঝোরধারায় অশ্রু ঝরছে। চোখের সামনে ভেসে আসছে কত শত স্মৃতি। এক ধ্যানে দৌড়াচ্ছে মায়া। বেশ কয়েকবার হোঁচট খেয়ে পড়ে হাত পা কেটে ফেলেছে, কিন্তু সেদিকে ওর কোনো খেয়ালই নেই। ওকে ডাকতে ডাকতে পিছু পিছু ওদের বাড়ির সবাইও আসছে, কিন্তু সে কারো কথার পাত্তা না দিয়ে শুধু দৌড়েই চলেছে। রিসিপশনের কাছে এসে থামল। সে হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলো আমার কথা। একজন বলে উঠল, ছয়তলার আট নম্বর কেবিনে আছে। কথাটা শুনে আর এক মুহূর্ত দেরি না করে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো মায়া। প্রচণ্ড ক্লান্ত সে, কিন্তু তবুও থামার নামই নেই। দরজার সামনে এসে আমাকে ওইরকম অবস্থা দেখে আর নিজেকে সামলাতে পারল না। ধপাস করে মাটিতে লুটিয়ে পড়ে জ্ঞান হারালো মায়া। কিছু পড়ার শব্দ শুনে ডক্টর পেছন ফিরে তাকালো। তারপর কয়েকজন নার্স এসে ধরাধরি করে আমার পাশের ছিটে শুয়ে দিল মায়াকে। তিন ঘন্টা পর জ্ঞান ফিরল মায়ার, কিন্তু আমার জ্ঞান এখনও ফেরেনি। মায়া উঠে এসে আমার একটা হাত শক্ত করে চেপে ধরে কান্না করতে করতে বলতে লাগলো,
নীলকুত্তা, সবুজ বিলাই, লাল হনুমান, এত ভালোবাসিস অথচ মুখ ফুটে একটি বারও বলিসনি কেন? আমি কি তোর পর ছিলাম? আরে আমি তো শুধু তোকে জ্বালানোর জন্য বিয়েতে হ্যাঁ বলেছি। বিশ্বাস কর, আমি আমি তোকে ছাড়া কখনোই কাউকে বিয়ে করতাম না। আমি তোকে ছাড়া কাউকে চাই না, কাউকে না। একটি বার চোখ মেলে তাকা আমার দিকে। এই এই তোর হাত ছুঁয়ে কথা দিলাম, কখনো তোকে ছেড়ে যাব না। অনেক ভালোবাসি যে তোকে। প্লিজ নীরব, একটি বার তাকা আমার দিকে। তখন পাশ থেকে বাবা বলে উঠল,
ওর কোনো দোষ নেই রে মা, সব দোষ আমার। আমি ওকে বাধ্য করেছিলাম তোর থেকে দূরে যেতে।
বাবার কথা শুনে মায়া কান্না থামিয়ে উঠে এসে ওর বাবার সামনে দাঁড়িয়ে বলতে লাগলো,
তুমি তুমি কি বলেছিলে ওকে বাবা, বলো?
ওর বাবা অশ্রুসিক্ত চোখে মেয়ের দিকে তাকিয়ে বলতে লাগলো,
তোর মনে আছে কিছুদিন আগে তুই নীরবের সাথে ফোনে কথা বলছিলি? আমি এসে মোবাইলটা কেড়ে নিয়েছিলাম তোর থেকে।
হ্যাঁ।
সেদিন সে বলেছিল।
বিশ্বাস কর মায়া, কিভাবে কি করে যেন তোকে নিজের অজান্তেই ভালোবেসেছি রে, আমি তা নিজেও জানি না। প্লিজ আমায় ভুল বুঝিস না, সত্যি বলছি, আমি তোকে মন থেকে ভালোবাসি, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না। প্লিজ আমাকে গ্রহণ কর।
কথাটা শুনে সাথে সাথে ফোনটা কেটে দিয়েছিলাম। পরে ওকে ডেকে অনেক কথা শুনিয়েছিলাম, আর এও বলেছিলাম কোনোদিন যেন তুই এ কথা জানতে না পারিস। তাই সে কখনো তোকে বলেনি ভালোবাসার কথা। আমি এও জানতাম তুই ওর সাহায্য নিয়েই এতগুলা বিয়ে ভেঙে দিয়েছিলি, তাই ওকে বাধ্য করেছিলাম যেন এ বিয়েটা ভাঙার জন্য সে তোকে সঙ্গ না দেয়। আমি জানতাম না রে মা, তুইও যে ওকে ভালোবাসিস। জানলে কখনোই এমনটা করতাম না। আমি ভেবেছিলাম হয়তো নীরব আমার ধন সম্পত্তি দেখে তোকে পটাতে চাইছে। টাকার অহংকারে আমি এতটাই অন্ধ ছিলাম যে সত্যিকারের ভালোবাসা কোনটা আমার চোখে পড়েনি। আমায় ক্ষমা করে দে মা।
বাবা তুমি এত খারাপ, কি করে পারলে এমনটা করতে? আজ যদি নীরবের কিছু হয় না তবে কখনো তোমাকে ক্ষমা করব না বাবা, কখনো না। যদি নীরব না থাকে তবে আমি নিজেকে শেষ করে দিব। আমিও যে ওকে অনেক ভালোবাসি।
মা, একথা বলিস না, নীরবের কিছু হবে না, দেখবি ও সুস্থ হয়ে যাবে। ওকে যে তোর জন্য বাঁচতেই হবে। ওর সমস্ত চিকিৎসার খরচ আমি দেব। তারপরও ও সুস্থ হয়ে গেলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোদের বিয়ে দেব।
বাবার কথা শুনে মায়া ওর বাবার বুকে মুখ গুজে কাঁদতে লাগলো। কয়েকদিন পর আমি বাড়ি ফিরলাম। বাড়ি এসে তো অবাক, সারা বাড়ি সাজানো, অনেক মেহমান এসেছে। মনে মনে ভাবলাম হয়তো অসুস্থ ছিলাম বলে এত আয়োজন, তাই সবাই এসেছে আমাকে দেখতে। কিন্তু সন্ধেবেলায় যখন আমাকে গায়ে হলুদের স্টেজে নিয়ে বসানো হলো, আমি তো অবাকের চরম পর্যায়ে পৌঁছালাম। তার মানে কি আমার বিয়ে? কিন্তু কার সাথে? একে একে সবাইকে জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ কিছু বলছে না। আমার বিয়ে, অথচ আমি জানি না। পরদিন বিয়ের আসরে চোখ বেঁধে বসানো হয়েছে আমায়। এটা কোনো কথা আপনিই বলেন? চরম বিরক্তি লাগছে, কিন্তু কিছু করার নেই। যার আশায় এতদিন ছিলাম সে তো এখন অন্য কারো ঘরও নেই। বিয়ের সমস্ত কাজ কমপ্লিট হলো চোখ বেঁধে। না পারছি কিছু বলতে আর না পারছি সইতে। মায়ার চিন্তায় এতটাই মশগুল ছিলাম যে কাজী সাহেব কনের নাম কি বলেছে সেটাও শুনতে পাইনি। কিন্তু কবুল বলার সময় কবুল বলে দিয়েছি, এই যা। পালিয়েও যেতে পারছি না, কারণ পায়ের ব্যথা এখনও কমেনি, তাই পালাতেও পারিনি। রাত প্রায় একটা, এখনও ছাদে বসে আছি। তখনই আমার হারামি বন্ধুরা আমায় শূন্যে তুলে বাসঘরে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে দরজা আটকে চলে গেছে। অনেক ডাকাডাকির পরও কেউ দরজা খুলে দেয়নি, তাই নিরুপায় হয়ে সামনে রাখা চেয়ারটাতে বসে পড়লাম। বিছানায় ইয়া বড় ঘোমটা দিয়ে বউ আমার বসে আছে। ঘরটার দিকে একবার চোখ বুলালাম। কৃষ্ণচূড়া আর সাদা গোলাপ দিয়ে সাজানো হয়েছে বাসর ঘরটা। সেগুলোতে চোখ পড়তেই একটা ডেভিল মার্কা হাসি দিলাম। এমন বাসর ঘরই তো চেয়েছিলাম। এখন রাত প্রায় দুইটা। সেই নয়টা থেকে মায়া বসে আছে। বসে থাকতে থাকতে ওর কোমর ব্যথা হয়ে গেছে, আর না পেরে উঠে গিয়ে সোজা আমার কোলের উপর বসে পড়ল। আকস্মিক এমন কিছু হওয়াতে আমি ভ্যাবাচাকা খেয়ে গেলাম। কাটকাট কণ্ঠে বলে উঠলাম, এই মেয়ে, কি করছেন? পরপুরুষের সাথে এমনটা করতে আপনার লজ্জা করছে না? আর আমি আপনাকে কখনো নিজের স্ত্রীর মর্যাদা দিতে পারবো না। যান এখান থেকে। পরপুরুষ কথাটা শুনে মায়া রেগেমেগে ঘোমটা সরিয়ে চেঁচিয়ে বলে উঠল,
হারামি, কি বললি তুই? পরপুরুষ না? তবে বিয়ে করলি কেন? যদি জানতাম এতক্ষণ এভাবে বসিয়ে রাখবি তবে কখনো তোকে বিয়ে করতাম না, ওই উগান্ডার প্রেসিডেন্টটাকেই বিয়ে করতাম। আর কি বললি তুই? আমাকে বউ হিসেবে মানতে পারবি না তাই তো? তবে আমিও দেখে নেব কোন শাকচুন্নিকে বউ বানাস।
আচমকা মায়াকে দেখে আমি ভ্যাবাচাকা খেয়ে গেলাম। নিজের চোখকে বিশ্বাসই করতে পারছি না। তাই বলে উঠলাম, একটা চিমটি দে তো। আমার কথা শুনে মায়া গায়ের সমস্ত শক্তি দিয়ে দিল এক চিমটি। আমি মাগো বলে দিলাম এক চিৎকার। সাথে সাথে মায়া আমার মুখ চেপে ধরে বলল,
ওই লাল হাতির নাতি, মান সম্মান বুঝি কিছুই রাখবি না নাকি? এত জোরে কেউ চিৎকার দেয়? বাড়ির সবাই কি ভাবে বলতো?
তো তো তুই এখানে? আমার বউ কোথায়? নিশ্চয় ওকে লুকিয়ে রেখেছিস তাই না? যা এখনই এনে দে আমার বউ। ও, তোর টাকা লাগবে তাই তো? এই নে ধর পাঁচশো টাকা, এবার আমার বউকে বের করে দে। আমার কথা শুনে মায়া তেলে বাগুনে জ্বলে উঠল। রাগে কটমট করতে করতে বলে উঠল,
এই লুচ্চা পোলা, তোর কয়টা বউ লাগে? হুম, কয়টা বউ? আমাকে দিয়ে কি হবে না? দাঁড়া দেখাচ্ছি মজা। তোকে তো আজ ঝাড়ু পেটা করে মাথা থেকে বউয়ের ভূত নামাবো।
বলে ঝাড়ু হাতে আমার পেছনে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে দুজনেই ধরাম করে বিছানায় পড়ে গেলাম। আমি ওরে বাহুডোরে জড়িয়ে নিয়ে বললাম, এই তো আমার শাকচুন্নি। সত্যি আমার প্রেয়সীকে যে আমি পাবো তা তো কখনো কল্পনাও করিনি। আমার কথা শুনে মায়া বুকের ওপর ভর দিয়ে চোখে চোখ রেখে বলল,
কি করে বুঝলি আমিই তোর বউ?
প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যখন ভাবি তোর হাত আমার হাতে দিল তখন তোর হাতে স্পর্শ পেয়েই বুঝে গিয়েছিলাম যে এটা আমার স্বপ্নকুমারী। তাই তো পালিয়ে যায়নি, নয়তো আমাকে আটকানোর সাধ্য কারণেই, বুঝলেন? বলেই ওর নাকটা টেনে দিলাম।
সব যদি জেনেছিসই তবে এত নাটক করলি কেন?
It's revenge madam.
Revenge? কিসের রিভেঞ্জ?
এই যে তুই অন্য কারো বউ হতে চেয়েছিলি, আর তার থেকে বড় কথা হলো আমাকে না জানিয়ে একা একা এত সব প্ল্যান করে আমায় বোকা বানালি, তাই।
তবে রে হারামি।
বলে মায়া আমাকে মারতে নিল। আমি একটানে ওকে বিছানায় ফেলে দিয়ে ওর উপর আমার সম্পূর্ণ ভর ছেড়ে দিলাম। আচমকা এমনটা হওয়াতে মায়া কিছুটা ভয় পেয়ে চোখ বন্ধ করে নেয়। রুমের লাইট নেভানো ছিল। বিছানার পাশে থাকা জানালার পর্দা ভেদ করে চাঁদের আলোটা এসে পড়েছে মায়ের মুখে। তাতে করে মায়াকে আরও বেশি মায়াবী লাগছে। ছোট ছোট বেবি হেয়ারগুলো এলোমেলো হয়ে আছড়ে পড়েছে ওর চোখে মুখে। নাকের ডগায় বিন্দু বিন্দু মুক্ত দানার মতো ঘাম লেগে আছে। আমার নিঃশ্বাস ওর ওপর পড়তে মায়া কেঁপে কেঁপে ওঠে। মায়ার হরিণ টানা চোখ দুটিতে ঠোঁট ছোঁয়ালাম, তাতে করে মায়ার কম্পন যেন আরও বেড়ে গিয়েছে। নিজেকে কন্ট্রোল করতে আর পারলাম না, ঠোঁট ডুবিয়ে দিলাম ওর ঠোঁটে। মায়া প্রথমে ছাড়া পাবার জন্য ছটফট করলেও পরে সেও ডুব দেয় ভালোবাসার উত্তাল সাগরে। রাতের শেষ প্রহরে আধার কাটিয়ে যখন রবির কিরণ আবঝা আলোয় দেখা মেলে প্রকৃতিতে, তখনকার সময়টা সত্যি অনেক দৃষ্টিনন্দন একজোড়া নবদম্পতির জন্য।
আজ নিদ্রা দেবীও ছুটি নিয়েছে চোখের পাতা থেকে। মায়া আমার বুকে মাথা দিয়ে শুয়ে আছে বাইরের দিকে তাকিয়ে, আর আমার দৃষ্টি আবদ্ধ মায়াতে। অনেকটা সময় ছিল নীরবতা। নীরবতা ভেঙে মায়া বলে উঠল,
নীরব, ঘুমিয়ে গেছিস?
না, কেন?
তোকে অনেক অনেক ধন্যবাদ আমার জীবনে আসার জন্য।
মায়ার কপালে একটা চুমু দিয়ে বললাম, তোকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা রাত উপহার দেবার জন্য। মায়া লজ্জায় মুখ লুকায় আমার বুকে। অটুট থাকুক তাদের ভালোবাসা, এভাবে পূর্ণতা পাক সবার ভালোবাসা। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।